আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পনেরো পৃষ্ঠার সমাধান দেখব আজকের এই ভিডিওতে। Class seven English unit two my study guide lesson two find your chapter page fifteen. এই ভিডিওর ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। Lesson two find your chapter. শিক্ষার্থীরা, গত পর্বে আমরা এ নাম্বার অ্যাক্টিভিটি, তারপর হচ্ছে বি নাম্বার অ্যাক্টিভিটি এবং সি নাম্বার অ্যাক্টিভিটি, এই তিনটা নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে অ্যাক্টিভিটি ডি, অ্যাক্টিভিটি ই এবং অ্যাক্টিভিটি এফ, এই তিনটে অ্যাক্টিভিটির সমাধান। ঠিক আছে, প্রথমে দেখো ডি নাম্বারটা কী রয়েছে। Fill in the gaps with appropriate words from the box. বক্সে দশটা শব্দ আছে। রিড মানে পড়া, অ্যান্ড এবং, বুক বই, বুকস বইগুলো, অনলি শুধুমাত্র, আর হয়, ইজ হয়, টপিক্স বিষয়বস্তু, হুইচ যারা। তো এই দশটা ওয়ার্ড দ্বারা হচ্ছে নিচের এই টেবিলটা, এই খালি ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। তো আমাকে পুরোটা পড়ে যাই কি আছে, তারপর বাংলা অর্থ সহ পূরণ করে দিব। The text above is a table dash contents. It shows what subjects dash there in a dash journal, magazine or in a research paper. So what is included in a book dash shown in its table of contents. The table also shows a reader what the dash are, who the writers are, and dash page a reader should open to dash a particular topic. Sometimes in some dash topics are organized first in units dash then in lessons. However, some books dash show the chapters. এই দশটা খালি ঘরের অ্যান্সার এখন আমরা দেখব এবং পূরণ করে দিব, সাথে সাথে বাংলা অর্থটা তোমাদের বলে দিচ্ছি। দেখো, খালি ঘরের অ্যান্সারগুলো আমরা হচ্ছে ব্র্যাকেটের মাধ্যমে লিখেছি। এই দশটা ছিল আমাদের যে ওয়ার্ড যেগুলো দ্বারা আমাদের খালি ঘর পূরণ করতে হবে। The text above is a table of contents, মানে উপরে যে টেক্সটটা রয়েছে সেটা হচ্ছে কি টেবিলের বিষয়বস্তু। তাহলে অফের অর্থটা কি এর, বাট র র বোঝাচ্ছে হচ্ছে অফ দ্বারা। ঠিক আছে, It shows what subjects are there in a book. এটা আমাদের দেখাচ্ছে যে একটা বইয়ে কোন কোন বিষয়গুলো রয়েছে। Journal, magazine or in a research paper. এছাড়া জার্নাল, ম্যাগাজিন বা রিসার্চ পেপারে কোন কোন বিষয়বস্তু রয়েছে সেটা হচ্ছে আমাদের এই দেখাচ্ছি টেবিল অফ কন্টেন্টসের মাধ্যমে। So what is included in a book is shown in its table of contents. তাই একটা বইয়ে কী কী বিষয় অন্তর্ভুক্ত রয়েছে সেগুলো দেখানো হয় কোথায়, একটা টেবিল অফ কন্টেন্টসের মাধ্যমে। The table also shows a reader what the topics are. টেবিলটা হচ্ছে পাঠকদের এটাও দেখায় যে এখানে কী কী টপিক্স রয়েছে, who the writers are and which page a reader should open to read a particular topic. তাছাড়াও দেখায় কারা হচ্ছে এটা লেখক এবং কোন পৃষ্ঠাটা ওপেন করলে শিক্ষার্থীরা নির্দিষ্ট একটা টপিক পড়তে পারবে সেই বিষয়টা এখানে দেখানো হয়। সামটাইমস ইন সাম বুকস, মাঝে মাঝে কিছু বইয়ে topics are organized first in units and টপিক প্রথমে হচ্ছে ইউনিটগুলো সাজানো থাকে টপিক্স হিসাবে, অ্যান্ড then N lessons, তারপর হচ্ছে লেসন ভিত্তিক সাজানো থাকে। However some books only show the chapter, তবে কিছু বই হচ্ছে মাঝে মাঝে শুধুমাত্র চ্যাপ্টারই শো করে, ঠিক আছে, মানে দেখায়। তো আমরা হচ্ছে ফিল ইন the gaps এটা পূরণ করলাম। ই নাম্বারে রয়েছে go to the go to the text in the box at section C and answer the following question. তো সেকশন সি এর টেক্সটটা আমাদের দেখতে হবে, সেটা দেখে এই পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। কোয়েশ্চেনগুলো দেখে আগে আমরা। Number one, who is the writer of America at Play? Number two, which chapter is written by Naomi Shihab Nye? Number three, what is the page number for Sea to Shining Sea? Number four, what does Robert Olen Butler write? Write? Number five, what is the chapter at page number fifty seven and who is the writer? ঠিক আছে, তো এই পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার করার জন্য আমাদের লাগবে এই সি নাম্বার অ্যাক্টিভিটির এই ছবিটা। এখানে টেবিল অফ কন্টেন্টস একটা ছবি দেওয়া হয়েছে। কী কী বিষয় রয়েছে দেখো, introduction and American time capsule, page number six, Hearth and Home, page number fifteen, written by by essay by Robert Olen Butler, Hard at Work, page number thirty seven, essay by Charles Johnson, America at Play, page number fifty seven, essay by Sean T Kelly, Reason to Believe, page number eighty three, essay by Roger Rosenblatt, Our Town, page number hundred one, essay by Naomi Shihab Nye, Sea to Shining Sea, page number hundred seventeen, essay by Barbara Kingston. ঠিক আছে, এটা নেওয়া হয়েছে কোত্থেকে? Taken from America twenty four by seven. এখন এর আলোকে আমরা হচ্ছে ই নাম্বার টাস্কের অ্যান্সারগুলো করবো। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, who is the writer of America at Play? খেয়াল করে এখানে অ্যান্সার দেওয়া আছে, এই যে রাইটারের নাম দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা কী বলতে পারি যে অ্যান্সারে লিখবো the writer of America at Play is Sean T Kelly, ঠিক আছে। তারপর সেকেন্ড কোয়েশ্চেনে আসো, which chapter is written by Naomi Shihab Nye? এটার অ্যান্সারও দেওয়া আছে, এই যে our town, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি, Naomi Shihab Nye wrote the chapter Our Town. Number three, what is the page number for Sea to Shining Sea? Sea to Shining Sea এই লেখাটার পৃষ্ঠা নাম্বার কত? The page number for Sea to Shining Sea is hundred seventeen, এটাও দেওয়া আছে। Number four, what does Robert Olen Butler write? Robert Olen Butler কী লিখেছেন? Robert Olen Butler writes the chapter Hearth and Home, এই চ্যাপ্টারটা তিনি লিখেছেন। Number five, what is the chapter at page number fifty seven and who is the writer? সাতান্ন নম্বর পৃষ্ঠে কোন চ্যাপ্টারটা রয়েছে এবং এটার লেখককে? তো এটার অ্যান্সার আমরা লিখতে পারি the chapter at page number fifty seven is America at Play. এখানে আমেরিকা অ্যাট প্লে এই লেখাটা রয়েছে সাতান্ন নাম্বার পৃষ্ঠায়, and the writer is Sean T Kelly, এবং এটা রাইটারটার নাম কি? এই লেখকের নাম হচ্ছে সিন টি কেলি, ঠিক আছে।
আমরা হচ্ছে ই নাম্বারটা সমাধান করলাম। এফ নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো। Use your own English text book, তোমাদের ইংরেজি টেক্সট বইটা নিয়ে কাজ করো। Ask and answer questions to above to know about page numbers, topics, units and lessons. এবং নিজেদের মধ্যে কথা বলে প্রশ্ন করো এবং তার উত্তর দাও কী সম্পর্কে, পৃষ্ঠা নাম্বার, টপিক্স, ইউনিটস ইউনিটস এবং লেসন সম্পর্কে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের ইংরেজি বইয়ের ছবি। এখানে কন্টেন্টস রয়েছে, কিছু ইউনিটের নাম দেওয়া হয়েছে, ইউনিটের টাইটেল রয়েছে এবং হচ্ছে পেজ নাম্বার দেওয়া হয়েছে। যেমন ইউনিট থ্রির নাম কি, what are friends for, কোন পৃষ্ঠায় রয়েছে, ষোলো থেকে পঁচিশ পৃষ্ঠায়। ইউনিট সেভেনের নাম কি, গেমস অ্যান্ড স্পোর্টস, কোন পৃষ্ঠায় রয়েছে, বাহাত্তর থেকে পঁচাশি পৃষ্ঠায়। এভাবে করে নয়টা ইউনিট সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো চলো আমরা হচ্ছে এখন এগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করি, কীভাবে বলা যেতে পারে। ওয়ার্ক ইন পেয়ার্স, এটা হচ্ছে একটা জোড়ায় কাজ। তো answer, here are some sample questions and answers you can use to practice asking and answering about the contents of your English text book. এখানে জাস্ট কিছু এক্সাম্পল দেওয়া হচ্ছে, তোমাদের যেগুলো লিখতে হবে এমন কিন্তু না। Question number one, what is the title of unit four and which pages does it cover? তো ইউনিট চারে নাম কি এবং কোন পৃষ্ঠায় এগুলো কভার করা হয়েছে? Answer, the title of unit four is people who make a difference. এটা হচ্ছে ইউনিট ফোরের নাম and it covers page twenty six to forty seven, ছাব্বিশ থেকে সাতচল্লিশ পৃষ্ঠায় এটা নিয়ে আলোচনা করা হয়েছে। Question number two, what topics are covered in unit two and which pages can I find it on? তো দ্বিতীয় ইউনিটে কোন টপিক্স কভার করা হয়েছে এবং কোন পৃষ্ঠায় আমরা এটা পেতে পারি? তো unit two is title my study guide and it covers page ten to fifteen, দশ থেকে পনেরো পৃষ্ঠায় এটা নিয়ে আলোচনা করা হয়েছে। Question number three, which pages does the great women to remember unit cover? এই great women to remember এটা কোন ইউনিটে কভার করা হয়েছে, কত পৃষ্ঠায়? তো the great women to remember unit is covered on pages forty eight to fifty four. Number four, how many pages are there in unit nine? Unit নাইনে কয়টি পৃষ্ঠা আছে? There are ten pages in unit nine. Unit nine title climate change spans from page ninety eight to hundred seven, এই পৃষ্ঠার মধ্যে রয়েছে। Last question, what is the topic of unit seven? Unit সেভেনের টপিকের নাম কি? The topic of unit seven is games and sport, এটা হচ্ছে ইউনিট সেভেনের টপিকের নাম। তো এই হচ্ছে আজকে আলোচনা। শিক্ষার্থীরা, আগামী ক্লাসে আমরা unit three what are friends for এই ইউনিটে চলে যাব এবং এখানে হচ্ছে ধাপে ধাপে সম্পূর্ণ ইউনিটটা শেষ করে দেবো আমরা। তো এতক্ষণ তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের unit two my study guide lesson two find your chapter page fifteen এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।